সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক অনেক কয়েকটা ক্লাস হয়ে গিয়েছে, তারই ধারাবাহিকতায় আজ আমরা যেভাবে সাজিয়েছি অঙ্কগুলো সেটা হচ্ছে এখানে দুটো সূত্র আছে, সহজে যাতে নির্ণয় করা যায়। বিক্রয় মূল্য একটা সূত্র আছে, ক্রয় মূল্য একটা সূত্র আছে। এই নিয়ে পূর্বে অনেক কথাই বলেছি এবং এই সূত্র দুটি সম্পর্কে বারবার বলছি যে সূত্র মনে রাখার চেষ্টা করতে হবে, তাহলে এই ধরনের অঙ্কগুলো করতে সুবিধা হবে। আমরা এখানে হেডিং দিয়ে এসেছে বিক্রয়মূল্য নির্ণয়ের সহজ কৌশল। এই বিষয়টা নির্ণয় বা এই যে বিক্রয়মূল্য নির্ণয়ের যে অঙ্কগুলো রয়েছে তার মধ্যে প্রথম যে অঙ্কটা নিয়েছি, একটি জিনিস 126 টাকা করে করে কত টাকা বিক্রি করলে শতকরা 10% লাভ হবে। আবার বলছি, একটি জিনিস 126 টাকায় ক্রয় করে কত টাকা বিক্রি করলে 10% লাভ হবে। এই অঙ্কটা ঐকিক নিয়মে করা যায়, আবার শর্টকাট যে নিয়মটা রয়েছে সেটা বের করা। এখানে ক্রয় মূল্য আছে, বিক্রয় মূল্য সমান হচ্ছে ক্রয় মূল্য গুণ হচ্ছে 100, উপর হচ্ছে প্লাস মাইনাস লাভ অবলিক ক্ষতি, আর নিচে হচ্ছে 100। যদি লাভ হয় তাহলে প্লাস, আর যদি ক্ষতি হয় তাহলে মাইনাস। তাহলে এখানে আমি সহজ করতে পারি, বিক্রয় মূল্য সমান হচ্ছে বলা হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত হচ্ছে 126, 1 2 6 126, উপরে হচ্ছে 100, যেহেতু লাভ হবে 10%, 10 যোগ হবে, আর নিচে হচ্ছে 100। আচ্ছা, এটা কাজ করলে বিক্রয় মূল্যটা পেয়ে যাব। এখানে হচ্ছে 126 গুণ, এখানে হচ্ছে 110, এখানে হচ্ছে 10, মানে 100 কাটলাম। এখানে যেটা থাকবে 10, আর এখানে হচ্ছে 11। আমি এটার সাথে এটা গুণ করে তারপর 10 দ্বারা ভাগ করতে পারি, যেটা একবার শেষে পয়েন্ট আনলে ভালো হয়। অর্থাৎ 126 গুণ হচ্ছে 11, 6 2 1, আবার 6 2 1, 6 8 3 1, 1386। অর্থাৎ এখানে পাবো হচ্ছে 1386, এখানে পাবো হচ্ছে 10। তখন ভাগ করবো 1386কে 10, 13 মধ্যে যায় আছে একবার, 10 থাকে 3, 8 আনলাম, 3 বার যায় 30 হয়, থাকে 8, আনলাম 6, 8 বার গেল 80, থাকলো 6, যায় না দশমিক আনলাম, তখন এখানে একটা শূন্য, 6 দশকে 60। অর্থাৎ বিক্রয়মূল্যটা কত হবে এখানে?
বিক্রয়মূল্য পাবো আমরা হচ্ছে 138.6 টাকা। এটা আমরা সহজে নির্ণয় করতে পারি, কারণ হচ্ছে এভাবে অঙ্কগুলো করার নিয়ম, কারণ হচ্ছে পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, ফোন ইউজ করা যাবে না। সেই জন্য যতই সিম্পল মনে হতে পারে যে এই ভাগ এই গুণ করা লাগে কিনা, যে জানে এখানে তো সহজে এখানে 10 আছে, অর্থাৎ একটা সংখ্যার বামে দশমিক বসালে অঙ্কটা ফিনিশ। তারপর আমি হাতে কলমে দেখালাম যাতে সুবিধা হয়। যারা বেশি প্র্যাকটিস করে তারা অনেকভাবে অঙ্ক মেলাতে পারে, টান টুন দিয়ে মেলাতে পারে, কিন্তু যারা কম পারে তাদের জন্য আসলে সঠিক পদ্ধতি হচ্ছে যে নিয়ম মাফিক অঙ্কগুলো করা। তাই অঙ্কটা আমরা পারবো যদি সহজ, যেহেতু এখানে ক্রয় মূল্যটা দেওয়া আছে এবং লাভ বা ক্ষতি এখানে দেওয়া আছে, যেহেতু এখানে 10% লাভ আছে, তাহলে এই সূত্রটা আমি সহজে অঙ্কটা নির্ণয় করতে পারবো। এবার আসি এই ধরনের আরেকটি অঙ্ক করি, দ্বিতীয় যে অঙ্ক রয়েছে সেটা করি। একটি কলমের ক্রয় মূল্য 10 টাকা, একটি কলমের ক্রয় মূল্য 10 টাকা, 20% লাভে, 20% লাভে, 20% লাভে এর বিক্রয় মূল্য কত হবে? এর বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য কত হবে? তো আমরা যদি এই অঙ্কটা ওই আগের নিয়মে করতে পারবো শর্টকাট, যদি ঐকিক নিয়মে করি তাহলে কেমন হবে অঙ্কটা, যে একটি কলমের ক্রয় মূল্য 10 টাকা, 20% লাভে এর বিক্রয় মূল্য কত হবে? 20% যেহেতু, অর্থাৎ 100 টাকা 20 টাকা, আমি এখানে লিখতে পারি 20% লাভে, 20% লাভে, অর্থাৎ ক্রয় মূল্য যদি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 120 টাকা, লাভ যেহেতু, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 ভাগ হচ্ছে কত হবে? 100। ক্রয় মূল্য কত আছে প্রশ্নে? 10, 10 টাকা হলে বিক্রয় মূল্য হবে 120 গুণ হচ্ছে 10 বাই হচ্ছে 100, 0 0 কাটলাম, তখন হচ্ছে 12 টাকা। 12 টাকা হচ্ছে তার বিক্রয় মূল্য, 20% লাভে তার বিক্রয় মূল্য হচ্ছে 12 টাকা। ঐকিক নিয়মে আমরা অঙ্কটা করতে পারি, আর যদি শর্টকাট করি তাহলে বিক্রয় মূল্য সমান কত হবে? বিক্রয় মূল্য মূল্য সমান হচ্ছে এখানে ক্রয় মূল্য হচ্ছে 10 টাকা গুণ হচ্ছে বিক্রয় মূল্যের সমান হচ্ছে উপরে 100 প্লাস মাইনাস, অর্থাৎ এখানে কত হবে 100, 100-র সাথে যোগ হবে 20% হচ্ছে 20 আর নিচে হচ্ছে 100, এমনই হবে 10 গুণ উপরে হচ্ছে 120 আর এখানে হচ্ছে 100, 0 0 কাটলাম, থাকলো 12। এখন পরীক্ষা খাতায় কোনটা কাজ করতে সুবিধা হয় এটা যার যার বিবেচ্য বিষয়। যদি ঐকিক নিয়ম সহজ মনে হয় তাহলে ঐকিক নিয়ম করব, আর যদি মনে হয় যে এই সূত্রটা মনে রাখবো, আমি তো বলেছিলাম যে ক্রয় মূল্যের সূত্রটা যদি জানি তাহলে ক্রয় মূল্য জানলে বিক্রয় মূল্য জাস্ট ঘুরে যাবে, 100টা নিচে আসতেছে আর 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি উপরে চলে যাচ্ছে, অর্থাৎ ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্য একটু পার্থক্য এই জায়গাটা, এই 100টা এখানে আসলো উপরে আর এখানে আসছে নিচে, একটু ভাইস ভার্সা করলে মিলে যাবে। আবার ক্রয় সংখ্যার সাথে বিক্রয় সংখ্যা একই সূত্র দিয়ে করা যাচ্ছে, ক্রয় মূল্যের সাথে বিক্রয় সংখ্যার মিল আছে আর বিক্রয় মূল্যের সাথে ক্রয় সংখ্যার মিল আছে। তো এইভাবে অঙ্কটা করতে পারি অথবা এইভাবে করতে পারি, যেটা সুবিধা হয়। বলছি বারবার বলছি একটা কথা, যার যার ব্যক্তিগত ব্যাপার পরীক্ষা খাতায় সে কিভাবে অঙ্ক করবে। তবে আমি যেটা কাজ করতে পারি, যেটা সহজ হয় সেই পথটা অবলম্বন করার জন্য নির্দেশনা দিতে পারি। তা বলবো না যে এইটাই করা লাগবে, এইটা করে আসলে নাম্বার পাবে, এমন কিছু নেই। কারণ আমি নিজেও অনেকগুলো চাকরি পরীক্ষা দিয়েছি এবং সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছিলাম। তো সেক্ষেত্রে যে টেকনিকটা অবশ্যই যেটা সহজ মনে হয়েছে আমি সেটাই করছি, যখন যেটা মনে হয়েছে এটা আমার ব্যক্তিগত বিষয় ছিল। তো আমিও অঙ্কের ক্ষেত্রে সবাইকে একই নির্দেশনা যে পরীক্ষার হলে যেটা আমার মনে পড়বে সেই নিয়মটাই অবলম্বন করব, যেটা কঠিন সেদিকে পা বাড়াবো না। এবার আসি দ্বিতীয় ধাপের অঙ্ক। 190 টাকায়, 190 টাকায়, 190 টাকায় একটি দ্রব্য বিক্রয় করাতে 5% ক্ষতি হলো, 5% ক্ষতি হলো, 5% ক্ষতি হলো। বিক্রয় মূল্য কত হলে, বিক্রয় মূল্য কত হলে 5% লাভ হতো, 5% লাভ হতো।
190 টাকা একটি দ্রব্য বিক্রয় করাতে 5% ক্ষতি হলো। এখন বলা হচ্ছে কি, যদি বিক্রয় মূল্য কত হলে 5% লাভ হতো। অঙ্কটায় দুটো ধাপ রয়েছে। প্রথম ধাপে আমাকে ক্রয় মূল্যটা বের করে নিতে হবে, সেই ক্রয় মূল্য দ্বারা দ্বিতীয় ধাপে বিক্রয় মূল্য বের করতে হবে। যেহেতু আমাদের দুটো সূত্রই প্রস্তুত আছে, আমরা দুটো সূত্রই এখানে ব্যবহার করতে পারি। তাহলে প্রথম ধাপে এভাবে আমরা একটু লিখে নিতে পারি। এখানে আছে 190 টাকায় একটি দ্রব্য বিক্রয় করা, তাহলে বিক্রয় মূল্যটা আছে এই লাইন থেকে আমি ক্রয় মূল্যটা বের করবো। ক্রয় মূল্য সূত্র কি? ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য কত হচ্ছে 190 গুণ উপরে হচ্ছে 100, ক্রয় মূল্য সমান উপরে 100, আর এখানে হচ্ছে 100 সাথে প্লাস মাইনাস লাভ ক্ষতি, তাহলে 5% ক্ষতি বিয়োগ হচ্ছে 5, এখানে হচ্ছে 190 গুণ হচ্ছে এখানে হচ্ছে 95, এখানে হচ্ছে 100। যদি 5 দিয়ে কাটি এখানে হচ্ছে 20, আর এখানে তাহলে হবে 19, 19 দিয়ে যদি এখানে কাটি তাহলে হবে 10, 10 আর 20 গুণ করলে হচ্ছে 200 টাকা। তাহলে প্রথম ধাপ থেকে 190 টাকায় একটি দ্রব্য বিক্রয় করাতে 5% ক্ষতি হলো। এইখানে প্রথম ধাপে তার ক্রয় মূল্য ছিল 200 টাকা, সে 190 টাকা বিক্রয় করে তার 10 টাকা ক্ষতি হচ্ছে, যেটা হচ্ছে 200 টাকার হিসেবে 5% হয়। এবার এই যে 200 টাকা হচ্ছে তার ক্রয় মূল্য, এবার সে 5% লাভ করবে। লাভ করতে হলে আমাকে বিক্রি করতে হবে তাকে। তাহলে দ্বিতীয় ধাপে আমাকে যে কাজটা করতে, দ্বিতীয় ধাপে বিক্রয় মূল্য সমান হচ্ছে ক্রয় মূল্য, অর্থাৎ এই যে 200 টাকা ক্রয় মূল্য ছিল, ক্রয় মূল্য এবার হচ্ছে উপরে নিচে হচ্ছে 100, উপরে হচ্ছে 100 প্লাস মাইনাস লাভ ক্ষতি, তাহলে 100 লিখলাম। আর যেহেতু লাভ করতে হবে অর্থাৎ 5% লাভ যোগ 5, তাহলে এখানে 0 0 কাটতে পারি, এটা হচ্ছে 2 গুণ এখানে কত হচ্ছে 105, 105 অর্থাৎ 210 টাকা, 200 কত হলো 210 টাকা। এই অঙ্কটা আমরা দুটি সূত্র অবলম্বন করে সহজে উত্তরটি পেয়ে গেলাম 210 টাকা। যদি ঐকিক নিয়ম করি তাহলে একটু বেশি হবে, একটু সময় বেশি লাগবে, এটা হচ্ছে মুখ্য বিষয়। তবে এই নিয়মটা ফলো করলে আশা করা যায় ভালো করা যাবে এবং অতি সহজে অঙ্কটা মেলানো যাবে। আর বারবার একটা কথা বলি যে অনেকে বলে যে শর্টকাট পদ্ধতি মনে থাকে না, তাদেরই মনে থাকে না যারা প্রত্যেকটা অঙ্কের জন্য আলাদা আলাদা শর্টকাট নিয়ম অবলম্বন করে। প্রচলিত বিভিন্ন বইতে এইভাবে অঙ্কগুলো করা আছে, যেখানে হচ্ছে প্রত্যেকটা অঙ্কের জন্য এত এত মানে কঠিন ধরনের নিয়ম দেওয়া আছে যা মনে রাখা কষ্ট। তবে আমি এই সাজেশন দিব, যদি একটা সূত্রের মাধ্যমে অনেকগুলো অঙ্ক করা যায়, সেই সূত্রটা একসময় মনে গেঁথে যায়, অর্থাৎ সেটা শর্টকাট মনে হয় না, যে মনে হচ্ছে ইজি ব্যাপার, অর্থাৎ আমার মনে থাকবে, এই ধারণা থেকে বলছি। এবার এই ধরনের আরেকটি অঙ্ক করি। একটি সাইকেল 700 মানে 7200 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়। একটি সাইকেল 7200 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়। কত টাকা বিক্রয় করলে 12% লাভ হবে? কত টাকায় বিক্রয় করলে, কত টাকায় বিক্রয় করলে 12% লাভ হবে? একটি সাইকেল 7200 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 12% লাভ হবে? এই অঙ্কটায় দুটো ধাপ রয়েছে। প্রথম ধাপ থেকে আমাকে ক্রয় মূল্যটা বের করে নিতে হবে, দ্বিতীয় ধাপে এসে ওই ক্রয় মূল্য দ্বারা আমাকে বিক্রয় মূল্যটা নির্ণয় করতে হবে। তো ক্রয় মূল্য বিক্রয় মূল্য প্রথম ধাপে যেটা আছে, ক্রয় মূল্য নির্ণয় করার জন্য আমার যে বিক্রয় মূল্যটা আছে এবং লাভ বা ক্ষতি এখানে রয়েছে। আর দ্বিতীয় ধাপে যখন আমি ক্রয় মূল্যটা পেয়ে যাব, তখন ক্রয় মূল্যটা হাতে থাকলে আর এখানে হচ্ছে লাভ, অর্থাৎ বিক্রয় মূল্যটা বের করার জন্য যে রসদ দরকার তা অবশ্যই হাতে পেয়ে যাব। আমি যদি এই অঙ্কটা যদি ঐকিক নিয়মে করি তখন কেমন হবে? 10% ক্ষতিতে, 10% ক্ষতিতে যে জিনিসটা বের করবো, অর্থাৎ ক্রয় মূল্য বের করলে ক্রয় মূল্যটা ডান পাশে লাগবে, বিক্রয় মূল্য ক্ষতি যেহেতু বিক্রয় মূল্য 90 টাকা হলে, 90 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100/90 টাকা। বিক্রয় মূল্য 7200 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 গুণ 7200 বাই হচ্ছে 90, কাটলাম 8 নং 72 অর্থাৎ 80, তাহলে কত হবে এখানে 8000 টাকা। 8000 টাকা হচ্ছে তার ক্রয় মূল্য। এখন এখানে হচ্ছে 12% লাভ, অর্থাৎ 12% লাভে আমরা লিখতে 12% লাভে বের করতে হবে কি এবার বিক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য পেয়ে গেছি। ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? লাভ যেহেতু 12%, 112 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে 112 বাই হচ্ছে 100 টাকা। ক্রয় মূল্য 8000 টাকা হলে, ক্রয় মূল্য 8000 টাকা হলে বিক্রয় মূল্য 1 1 2 গুণ হচ্ছে 8000, এখানে হচ্ছে 100, 0 0 কেটে দিলাম, থাকলো কত 80 গুণ 112। তাহলে 0 টাকা ডানে বসা দিই, 8 গুণে 16 6, হাতে থাকে 1, 8 অক্ষে 8 1 9, 8 অক্ষে 8, 8960 টাকা, 8960 টাকা। সঠিক উত্তর হবে, উত্তরটা এখানে লিখে অ্যান্সারটা কত হবে 8960 টাকা, 8960 টাকা। তাহলে ঐকিক নিয়মে যদি করতে হয় এভাবে করতে হবে, এবং আশা করি এটা করতে 5 মিনিট সময় ব্যয় হয়ে যাবে। আর প্রিলিমিনারি পরীক্ষায় এই অঙ্কগুলো করার জন্য, এভাবে করার জন্য যথেষ্ট পেজ বা পৃষ্ঠা থাকবে না। সেই ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, এই অঙ্কটাকে সহজে কাজ করার জন্য আমি এই দুটো সূত্র অবলম্বন করে প্রথমে হচ্ছে ক্রয় মূল্যটা বের করে নেব। তাহলে ক্রয় মূল্য আমি এখানে শর্টকাট দেখাই, ক্রয় মূল্য সমান হচ্ছে না, ক্রয় মূল্য সমান হচ্ছে কত, বিক্রয় মূল্য কত আছে 7200, ক্রয় মূল্য উপরে হচ্ছে 100 হয়, এখানে হচ্ছে লোকসান হয়েছে, তাহলে 100 বিয়োগ হচ্ছে 10, এখানে সরাসরি 90 বসিয়ে কাজ করতে পারতাম। অর্থাৎ আমি জাস্ট এইখানের এই যে কাটাকাটি বা গুণ ভাগ যেটা আছে এই কাজটা এখানে করব। আমার জানা আছে, আমার এই ধরনের কিছু লেখা লাগবে। গুণ হচ্ছে এখানে হচ্ছে 100, এখানে হচ্ছে 90, 0 কাটা 9, 8 9 72 80, এখানে হচ্ছে 8000, 8000 টাকা পেয়ে গেলাম। পরে বিক্রয় মূল্যটা নির্ণয় করবো। এটা কাজ করতে আমার সর্বোচ্চ 40 থেকে 45 সেকেন্ড সময় লাগবে, কারণ হচ্ছে যিনি পরীক্ষায় টেকেন বা যিনি চাকরিটা পান অবশ্যই তিনি সেইভাবে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যান। তার কাছে এই ছোটোখাটো যোগ ভাগ গুণ এগুলো করতে বেশি সময় লাগে না। এখানে 8000 গুণ হচ্ছে, এবার হচ্ছে 100 হচ্ছে নিচে যাবে, যেহেতু লাভ করতে হবে তাহলে কত হবে, লাভ যেহেতু অর্থাৎ 12% লাভ, তাহলে এখানে হবে 112। সহজে কাজ করে নিতে পারি। এখানে করলে যেটা হবে যে 8960। এই কাজটুকু করতে আশা করি সর্বোচ্চ 1 মিনিটই লাগলো, যেহেতু অঙ্কটা একটু বড়, যোগ বিয়োগ গুণ ভাগ করতে একটু সময় লাগে। কিছু অঙ্কে 1 মিনিট লাগবে, 1.5 মিনিট লাগবে, কিছু অঙ্কে 5 সেকেন্ড লাগবে, 3 সেকেন্ড লাগবে। এটা হচ্ছে অঙ্কের ধরনের পর, কারণ হচ্ছে অঙ্ক করতে করতে বা প্র্যাকটিস করতে করতে তখন হচ্ছে সাধারণ জ্ঞানের মতো অবস্থা হয় যে উত্তরটা মুখস্থ হয়ে যায়। অঙ্ক দেখলেই বুঝি যে এটার উত্তর এটা হবে অবশ্যই। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। আমি দুটো হোমওয়ার্ক দিয়ে দিই, যেটা অবশ্যই বাসায় সলভ করার জন্য অনুরোধ জানাবো এবং উত্তর অবশ্যই জানিয়ে দিতে হবে কমেন্টসের মাধ্যমে। এক দাগে একটি মোটরসাইকেল 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হয়। কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হবে? কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হবে? এটা এক। দুইয়ে 650 টাকায়, 650 টাকায় একটি চেয়ার, 650 টাকা একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রয় করলে, কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে?
650 টাকায় একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রয় করলে 25% লাভ হয়? এটা হচ্ছে দ্বিতীয় অঙ্ক। আর প্রথম অঙ্কটা হচ্ছে একটি মোটরসাইকেল 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হয়, কত টাকা বিক্রয় করলে 16% লাভ হবে? এই দুটো অঙ্ক অবশ্যই হোমওয়ার্ক হিসেবে থাকবে। এটা অঙ্ক দুটো করে উত্তর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অনেক কষ্ট সহ এবং ধৈর্য সহকারে ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ।